আগামী 30শে নভেম্বর আসছে সেই ঐতিহাসিক দিন, যেটার জন্য বহু ছেলে মেয়ে বহু বছর ধরে অপেক্ষা করেছিল, যে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা। এবং ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা যত এগিয়ে আসছে, যত তোমাদের প্রিপারেশন লেভেল বাড়তে থাকছে, ততই ব্যাকগ্রাউন্ডে আমাদের কাছে পাল্লা দিয়ে আসছে যে দাদা, বিভিন্ন জায়গায় আবারও দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, আবারও প্রশ্ন ফাঁস করার কথা চিন্তা করছে একদল লোক। সেটা বিভিন্নভাবে হতে পারে, সেটা ভেতরের লোক হতে পারে, বাইরের লোক হতে পারে, বিভিন্নভাবে। এবং আমরা তোমাদের বলছি যে তোমরা বিন্দুমাত্র চিন্তা করো না, আমাদের টিম সবসময়ের জন্য তোমাদের সাথে রয়েছে। এবং এই দালাল চক্রের হদিশ তুমি যেখানে যেখানে পাবে ভাই, তুমি দালাল চক্রের হদিশটা শুধুমাত্র আমাদের কাছে পৌঁছে দাও, তারপর দেখো তাদের কি অবস্থা হয়। তোমরা ইতিমধ্যেই দেখেছো যে এসআই এর পরীক্ষার আগের দিন কিন্তু দালাল চক্রকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। এরকমই আবারও ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আমি কিন্তু তোমাদের বারবার বলছি, যারা যারা সার্টিফিকেট জমা রেখেছো ভাই, বা তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি তুমি জেনে থাকো যে তারা সার্টিফিকেট জমা রেখেছে, তাহলে তাদেরকে বলো সার্টিফিকেট উইথড্র করে নিতে, নাহলে সার্টিফিকেটও যাবে, সময়ও যাবে, প্রিপারেশন স্টেজও যাবে, বয়সও যাবে, পিআরবি থেকে ব্যানও খাবে। তো ভাই, বারবার বলছি, আমরা হয়তো আগামী দিনে এসপি অফিস অভিযান করব, এটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে এবং সেখানেও আমাদের ডেপুটেশন দিতে হবে। আমরা জানো যে ইতিমধ্যে আমরা ডিএম অফিসে গতবার ডেপুটেশন দেওয়ায় ব্যাপক পরিমাণ কাজ হয়েছিল। এবার আমরা চাইছি যে রাজ্যের বিভিন্ন এসপি অফিসেও আমরা পৌঁছে দেবো আমাদের ডেপুটেশন। এবং এই ক্ষেত্রে আমি চাইবো যে যত আমাদের পুলিশের, শুধুমাত্র অ্যাসপিরেন্টরা নয়, যতজন পুলিশের প্রিপারেশন দিচ্ছে, যারা ইনস্টিটিউট চালাচ্ছে, আমার মতো আপনার মতো অসংখ্য লোক, যারা ইউটিউবে পড়াচ্ছে, যারা ইউটিউবে প্রতিদিন খবর দিচ্ছে, বিভিন্ন চ্যানেল যারা হয়তো ইউটিউবে পুলিশকে প্রমোট করে, এই সমস্ত চ্যানেলকে এবং সমস্ত ইনস্টিটিউটকে আমি বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং দুর্নীতির বিরুদ্ধে একের পর এক ভিডিও আপনারা আপলোড করতে থাকুন আপনাদের সোশ্যাল মিডিয়ায়। দেখুন, এতদিন ধরে আপনারা এই সোশ্যাল মিডিয়া করেছেন, এত এত লাখো লাখো ছেলে মেয়েদের আপনাদের ভরসা করেছে, আপনাদের প্রচুর সাবস্ক্রাইবার গেইন হয়েছে। তো সাবস্ক্রাইবার তো গেইন করলেন স্যার, কিন্তু সেটা কাজে লাগবে কখন? শুধুমাত্র কি পার্সোনাল উন্নতিটাই কি মূল লক্ষ্য আমাদের? পার্সোনাল ইনস্টিটিউটের উন্নতি মূল লক্ষ্য, সেটা কিন্তু কখনোই হওয়া উচিত না। বৃহত্তর স্বার্থে, বাংলার স্বার্থে এগিয়ে আসা উচিত প্রতিটি ইউটিউবারকে, প্রতিটি ইনস্টিটিউটকে, প্রতিটি স্যারকে, ম্যাডামকে, স্টুডেন্টকে, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন প্রতিটা মানুষ যদি এগিয়ে আসে এবং 30শে নভেম্বর যদি আমরা পরীক্ষা ব্যবস্থাটাকে স্বচ্ছ রাখতে পারি, তাহলে বাংলার বুকে তৈরি হবে ইতিহাস। এবং এই ইতিহাসে সামিল হন আপনিও। আমি চাইবো আপনি নিজে সতর্ক হন এবং আপনার বন্ধু বান্ধবীদের সতর্ক করুন।
পুলিশ ব্যবস্থা আমাদের সাথে আছে, সম্পূর্ণ টিম আমাদের সাথে রয়েছে এবং যারা দুর্নীতি করবে, এবারও মনে করছে দুর্নীতি করে চাকরি দেবে, আমার কাছে খবর আছে ভাই, যারা গ্রামে গ্রামে গিয়ে বোঝাচ্ছে যে 8 লাখ 10 লাখ টাকা দিয়ে দে ভাই, কোনো চাপ নেই, আমরা দেখে নেব, তাদেরকে বলছি আপনারা টাকা দেবেন না। বারবার করে বলছি টাকা দেবেন না। তার কারণ এত দিন ধরে যে আমরা পড়াচ্ছি এবং বাংলার অসংখ্য গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা পড়াশোনা করছে, দিনের পর দিন মুখ বুজে লড়াই করছে, সে যে কোনো রাজনৈতিক দলের থেকে হতে পারে কিংবা সে একটা অরাজনৈতিক ব্যক্তি হতে পারে, যেখান থেকে হতে হোক, সে একটা বাংলার অ্যাসপিরেন্ট। এবং এক একটা দুর্নীতি মানে বাংলার এক একটা ছেলে মেয়ের ওপর আঘাত হানা হচ্ছে, এটাকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমি চাইবো বাংলার যে কোনো প্রান্ত থেকে, গ্রাম গ্রামান্তরে সব জায়গায় হয়তো আমাদের নেটওয়ার্ক এখনো পৌঁছাতে পারেনি, সেই সমস্ত জায়গাতেও আমি চাইছি যে আমাদের এই ভিডিওগুলো আপনি পাঠিয়ে দিন তাদের, তাদের বোঝান যে টাকা দিয়ে নয়, বরঞ্চ ঘাম ঝরিয়ে চাকরিটা নিতে হবে। গরিব মানুষের ছেলেরা হাতে চাকরি পাবে। মনে রাখবেন একটা কথা যে ডাব্লিউবিপি এবং কেপি মূলত সেই সমস্ত অ্যাসপিরেন্টরাই পরীক্ষা দেয় যারা কেউ চাষ করে, কেউ লোকের দোকানে কাজ করে, কেউ প্যান্ডেল বাঁধে, কেউ দিনমজুর, কেউ হয়তো কেরালায় চাকরি করে, স্বপ্ন দেখছে, প্রতিদিন পড়াশোনা করছে, কেউ হয়তো বিদেশে চলে গেছে, স্বপ্ন হারিয়ে গেছিল, আবার ফিরে এসেছে, কেউ হয়তো পুলিশ হওয়ার জন্যই জন্মগ্রহণ করেছে। এই সকলের স্বপ্ন বৃথা হয়ে যাবে যদি পুলিশি পরীক্ষা ব্যবস্থাটা দু নম্বরই হয়ে যায়। আমরা আমাদের তরফ থেকে 100% চেষ্টা করবো। তোমাকে বলেছি আমার জীবন থাকতে আমি এটা হতে দেবো না। এবং এসআইতে আমরা 99.99% স্বচ্ছতা এনেছিলাম। আমরা দেখেছি, তোমরা প্রত্যেকে দেখেছো, সারা বাংলার লোক দেখেছে এটা, এটা নতুন করে বলার কিছু নেই যে যেভাবে পরীক্ষা ব্যবস্থা হতো তার থেকে পরিবর্তন এসেছে। পিএসসি তে পরিবর্তন আসতে, তার কারণ পিএসসি ওএমআর দেখাচ্ছে। ভাবা যায়, এটা কোনদিন ভাবতে পেরেছিল লোকজন যে পিএসসি তে ওএমআর দেখাবে? পিএসসি ওএমআর দেখাবে তোমাকে, যে ওএমআর নিয়ে এসএসসি তে এত গন্ডগোল, যেটাতে মানে 26,000 লোকের চাকরি চলে গেল যে ওএমআর নিয়ে। পিএসসি বাধ্য হয়েছে, পিআরবি বাধ্য হবে, বাধ্য নয়, এটাই নৈতিকতা, এটাই হওয়া উচিত। তবেই তো আমরা বেটার বাংলা তৈরি করতে পারবো না। শুধুমাত্র মুখে বললে হবে না বেটার বাংলা তৈরি করবো, বেটার বাংলা তৈরি করতে গেলে ছোট ছোট স্টেপগুলো নিতে হবে। এবং আমি চাইবো আমার সাথে গোটা বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন টিচার, youtuber, ছাত্রছাত্রী, অভিভাবক সবাই জুড়ে যান এবং একটা বেটার বাংলা উপহার দিতে পারি কম্পিটিটিভ সেক্টরে। কারণ এই মোমেন্টে কম্পিটিটিভ সেক্টর নিয়ে যে পরিমাণ দুর্নাম রয়েছে সেটাকে ঘোচাতেই হবে ভাই। সাধারণ মানুষের মধ্যে সরকারি চাকরির প্রতি বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। তখনই ফিরে আসবে যখন সরকারি সংস্থা নিজে চাইবে। পিআরবি নিজে চাইছে ভাই, পিআরবি নিজে 100% চাইছে। আমি তোমাকে বলে দিলাম যে পরীক্ষা ব্যবস্থা স্বচ্ছ হোক, এটাই হওয়া উচিত।
তো দালাল চক্রকে বন্ধ করে দিতে হবে। আমরা আমাদের থেকে 100% দেবো, পিআরবি পিআরবি থেকে 100% দেবে, তোমরা তোমাদের থেকে 100% দেবে, তবেই কাজটা সম্পূর্ণ হবে। মনে রাখবে, দুর্নীতি হলে তোমার সিলেকশন পাকা নয়। দুর্নীতি বন্ধ করলে তবেই তোমার সিলেকশন পাকা, আদারওয়াইজ হবে না ভাই। নমস্কার।